আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন এই মুহূর্তে আছি সারুলিয়া বাজারে ঢুকার গরুর হাটের আপনার মূল ফটকের কাছে। এই যে হাইওয়ে রাস্তা, এখান থেকে ওই যে দেখেন আপনার বোর্ডটা দেখা যাচ্ছে, সারুলিয়া গরু ছাগলের বিশাল হাট। এখান থেকে ঢুকে আপনার এখানে যাবেন, এইখান থেকে আপনার ডাইনে বাঁয়ে দুই দিকেই গরুর হাট। ওই যে ওই দিকে রাস্তাটা চলে গেল দুই দিকেই। এভাবেই গরু কিনতে হয়। প্রথম গরু পছন্দ করবেন, তারপর তাদের সাথে কথা বলবেন, দাম বলবেন। এই যে এইদিকে আরেকজন ক্রেতা দেখা যাচ্ছে। এই যে গরুগুলা, পরিশ্রান্ত গরু শুয়ে আছে, দেখে নেন। প্রচুর গরু হাটে, দেখে মন ভরে যাবে। আপনার গরু এগুলা আছেন ভালো? গত বছর দেখা হয়েছে মনে হয় নাকি? তাহলে এই যে শুয়ে আছে বড় গরুটা কেমন দাম?
এই গরুটা আমার।
এটা আপনার তো? কেমন দাম এটার?
এটার দাম চাচ্ছি 2,60,000।
2,60,000। এই যে এটা কিন্তু বড়, কিন্তু গরু কিন্তু বড়, বুঝছেন? তারা আসেন, আইসা তাদের সাথে কথা বলেন। গরু আর গরু, এই দেখেন কত সুন্দর সুন্দর গরু। এই যে আরেকজন ক্রেতা ভাই, ওইখানে আরেকজন ক্রেতা ভাই আছে।
এই বাবার
কি খবর,
ভালো ভালো।
ভালো আছেন? গরু কি প্রতি বছর নিয়ে আসেন?
হ্যাঁ, প্রতি বছর।
গতবারও দেখছিলেন আমারে? দেখেন নাই? আচ্ছা, আমি গতবারও কাজ করছি আপনাদের জন্য। তো কোনগুলো আপনার গরু, কোনগুলা?
আমার ওই ডোগা, নাও।
ওই ডোগায় না? ও এগুলাও। তো এই যে বড় গরুটার দাম কেমন ভাইয়া?
এটা 2.5 লাখ চাইতেছি।
এটা 2.5 লাখ টাকা দাম চাচ্ছে। এটা দাম চাচ্ছে 2.5 লাখ টাকা। হ্যাঁ, তো আপনার বাড়ি, গ্রামের বাড়ি কই? টাঙ্গাইল। হ্যাঁ, ওইখানে টাঙ্গাইলের আরো ভাই আছে, কথা বলে আসছি। ওই যে পিছনে আরেক ভাইয়া আছে। আপনার টাঙ্গাইলের? টাঙ্গাইলের।
66।
এই যে ভাইরা এখানে আছে যারা গরু নিয়ে আসছে।
ফয়সাল, ফয়সালটা ফোন দিবেন, ফয়সাল এলিগেটর
আসসালামু আলাইকুম।
কোথেকে এসেছেন ভাইয়া?
আছে।
নাগরপুর টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। টাঙ্গাইলের, হ্যাঁ, টাঙ্গাইলের আরো ভাইদের সাথে কথা বলছি। এই গরুটা খুব সুন্দর। এই যে সৃষ্টিকর্তার সৃষ্টি, এটা অকল্পনীয়। কিভাবে সেই এই ডট কালার দিয়ে দেখছেন, হলুদ, কালো, অ্যাশ কালার, সাদা মিক্স করে গরুটাকে সৃষ্টিকর্তা বানাইছে। তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনারা?
আমরা দাম চাচ্ছি 320, কিন্তু দাম পাচ্ছে লিখে 220,
মানে 3,20,000।
3,20,000 চাচ্ছি, কিন্তু কাস্টমারের দাম বলছে 2 লক্ষ, 2 লক্ষ 10, 2 লক্ষ 15।
হ্যাঁ, 2,10,000 বলছে। অনেক সুন্দর গরু তো। ধরেন এটা আপনি যদি কিনা নেন, আপনার পুরো এলাকায় খবর হয়ে যাবে যে অনেক সুন্দর একটা গরু তারা কুরবানি দিচ্ছে। কিন্তু কুরবানি দেওয়ার বেলায় মন ছোট করা যাবে না বা ফুটানি করে কথা বলা যাবে না, তাহলে কিন্তু আবার ঝামেলা হবে, এটা আধ্যাত্মিকতায় ঝামেলা হবে।
আর এই দেখেন কি পরিশ্রম, এই যে দেখেন পরিশ্রান্ত ভাইদের দেখেন। হ্যাঁ, এই যে হাটের মাঝখানে মাঝখানে এরকম চা খাওয়ার জায়গা আছে, ওই দেখেন ওই যে পাইকার ভাইরা খাইতেছে। সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বুঝছেন না, সব কিছু আছে এখানে, যেহেতু গরুর হাট।
অনেক ভালো গরু।
এই যে হাটের দৈর্ঘ্যটা দেখতেছেন একেবারে রানীমহল সিনেমা হল পর্যন্ত, আপনি ধরে নিতে পারেন ডেমরা চৌরাস্তা থেকে রানীমহল সিনেমা হল পর্যন্ত। এই যে এখানে একটা সুন্দর গরু দেখতেছি, এই দুইটা। এই ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারেন, শিল্পকর্মে যোগ করতে পারেন। এই দেখেন কত সুন্দর ডিজাইন। কি কাকা ভালো আছেন?
কাকা ভালো আছে।
কই গ্রামের বাড়ি কই?
নাগরপুর, টাঙ্গাইল।
টাঙ্গাইল নাগরপুর। তো এই গরুগুলো আপনি নিয়েছেন না?
হ্যাঁ, আমি নিয়েছি। হ্যাঁ।
তো এই ছোটটার দাম, যে কালোটার দাম কত? দামটা আর কি কত চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, এই ছোটটার এই যে কালো, এটার দাম কত চাচ্ছেন?
ও চাইছি 1,30,000।
1,30,000। এই যে ছোট এটা।
হ্যাঁ
তো এটা মধ্যবিত্ত লাগানোর কাছে আপনারা আসতে পারেন, ওনারা দাম চাচ্ছে।
হ্যাঁ।
আপনি কোত্থেকে আসছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। টাঙ্গাইলের লোক এবার বেশি। টাঙ্গাইলের আপনার খামারি বা পাইকার বলেন যাই বলেন, একজন খামারি ধরেন নিজে চারটা গরু পাললো আর চারটা আরেকজনের কাছ থেকে সংযোগ করলো, তখনই পাইকার হয়ে যায়, আবার সেই গৃহস্থ। তো এগুলো আসলে ওয়ার্ড আলাদা আর কি, আলাদা পরিবেশে গেলে আলাদা ওয়ার্ড তৈরি হয়। আপনার গরু কোনগুলো ভাইয়া?
ওইগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরু নিয়ে আসছেন তাই না? মোট কতগুলো নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ, 36টা।
36টা গরু নিয়ে আসছে। আপনার সবই পালছেন নাকি?
হ্যাঁ, 5।
সবই পালা, তার মানে তারা খামারি, খামারি আবার নিয়ে আসছে, যাতে এই যে পালার যে খরচ রে ভাই, অনেক খরচ, যেমন খড়ের দাম, তেমন আমার ভুসি কুড়ার দাম, খৈলের দাম, আবার ঘাস কাইটা নিয়ে আসতে হয়। এত গরু পাললে নিজেরা যে খামারি সে নিজে পারে না ঘাস কাটতে, ঘাস কাটার জন্য আবার মানুষ রাখতে হয় বেতন দিয়ে না। একজন ঘাস কাটা কর্মীরে কত দেন আপনারা বেতন?
ওটা মাস হিসাবে নেয় তারা।
মাস হিসাবে কত দেন?
ঠিক নেই,
এটা বলেন না, একটা আইডিয়া পাবে দেশবাসী।
15-16 হাজার টাকা।
15-16 হাজার টাকা দিতে হয় আপনার একজন ঘাস কাটা কর্মীকে। তো আগে এদেরকে আপনার কেউ বলতো গোমস্তা, কেউ বলতো রাখাল, তো যাদেরকে রাখতো। এখন এদের আলাদা নাম তৈরি হবে অবশ্যই, কারণ এটা তো এখন উন্নত একটা পেশা হিসেবে চলে আসছে। একটা রাখাল যদি আপনার 15,000 টাকা বেতন পায়, তাহলে আপনার একজন MA pass মানুষের বেতন কত দেন আপনারা? আর বলা দরকার নাই, বুঝে নেন। এখানে দেখেন এই যে বাঁশ সারিবদ্ধভাবে, আসলে যারা হাট চালায় তাদেরও কত খরচ দেখেন। এই যে বাঁশের পরে বাঁশ দিয়া আপনার যে দুই দিক থেকে গরু কত সুন্দর করে যে বানায় দেওয়া হয়েছে। এই দেখেন, এখানে দেখেন, এখানে একটা সুন্দর গরু আছে, এই দুইটাই সুন্দর। এই দেখেন প্রিন্টগুলো দেখেন, তিনটাই, এখানে তিনটাই সুন্দর। ওর গায়ের প্রিন্টগুলো দেখেন, এত সফট জল রং দিয়ে আমরা শিল্পীরও আঁকতে পারি না, সৃষ্টিকর্তা যেভাবে আঁইকা দিচ্ছে। উপরে দেখেন শামিয়ানা টাঙিয়ে দেওয়া হয়েছে। তো দেখেন এই হাটের মানে মানুষজন যাতে আরামে থাকে তাদের যত্নের শেষ নাই। আর এই দেখেন আমরা বলি, আমাদের ডেমরায় বলি গোয়ারি, বাঁশ দিয়া গোয়ারি বানায় দিতে হয়েছে এখানে। আমরা নিজেরা যে আপনার গরু পালার জন্য বানাইতাম ওইরকমভাবে বানায় দেওয়া হয়েছে। এই দেখেন একটা সুন্দর একটা গরু শুয়ে আছে। তারপরে এইখানে দেখেন একটা গরু, এই যে প্রিন্ট, গরুটা একটু ছোট হইলেও ওর গায়ের প্রিন্টগুলো দেখেন। গরু আর গরু, কত গরু দেখবেন। এই দেখেন এখানে একটা দেখেন, ক্যামেরায় আসে না, এত বড়। এটা একটু বিদেশি জাতের, সম্ভবত অস্ট্রেলিয়ার জাতের যা মনে হচ্ছে। এটা জাতের নামটা জানেন কি জাতের? এটা অস্ট্রেলিয়ান জাত। আমি আগেই বলছি, সেও বললো যে এটা অস্ট্রেলিয়ান জাতের। এই দেখেন এখানে হাত পাখা ব্যবহার হচ্ছে, কারণ অনেক গরম। তো আপনারা কোত্থেকে আসছেন?
আমরা আসছি চুয়াডাঙ্গা, জীবননগর থানা।
চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা থেকে আসছে। আপনি? একই জায়গায়। তো দেখেন আসলে আমরা তো কত মানুষ দেখি রাস্তাঘাটে, কত মানুষ দেখি, সাহেবদের দেখি। আর যারা সাহেবদের জন্য এই গরুগুলো লালন পালন করে, এই হইল তারা খাঁটি মানুষ, বাংলার সোনার মানুষ। ওই যে দেখেন সারুলিয়া বাজারের আপনার ওইখানে মূল রাস্তায়, যেটা হাইওয়ে রাস্তা, এখানে আপনার ডেমরা চৌরাস্তা থেকে চিরাং রোড হয়ে আপনার চিরাংয়ে চলে গেল সেই রাস্তাটা। তো ওইখান থেকে আইসা আপনার এইভাবে আসবেন, আইসা এই যে এইখানে দেখেন ওই যে রাস্তাটা, এদিক দিয়ে ঢুকবেন, ডাইনে বায়ে দুই দিকেই গরুর হাট, যেদিকে যান।
গরু আর গরু, অসংখ্য গরু, আসলেই গরু কিনতে পারবেন। আপনারা কি গরু কিনতে আসছেন? গরু দেখছেন নাকি? ও, কিনে ফেলছেন। আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা বড় রাঙ্গা।
বড় বাঙ্গা, কাছেই তো বড় বাঙ্গা। এই যে গরু কিভাবে আসে দেখেন, বা কিনলে এইভাবে আবার নিয়ে যায়।